হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি তুর্কি সাইপ্রাসে। আর সাইপ্রাসের যে কোল্ড ড্রিঙ্কসগুলো আছে বা যে আমাদের দেশে টাইগার স্পিরিট, লেমন, মজু টজু হয়, এ দেশে অনেক ব্র্যান্ডের ই আছে আর কি। এগুলার দাম একদম স্বল্প, অল্প মূল্যে পাওয়া যায় এগুলা, মোটামুটি পঞ্চাশ একশো টাইপের আইটেম। এইখানে সেভেন আপও আছে, তো কোকা কোলা, সেভেন আপ সব ধরনের ই আছে। একটা বিষয় খেয়াল করলাম যে আমাদের দেশের কোল্ড ড্রিঙ্কসের দাম বেশি হয় আর মিনারেল ওয়াটারের দাম কম হয়। আর এইসব দেশে মিনারেল ওয়াটারের দাম বেশি। আপনি আড়াইশো মিলি যে মিনারেল ওয়াটারটা আছে এটা বাংলাদেশি টাকায় চল্লিশ টাকা, আর একটা কোল্ড ড্রিঙ্কস আপনার সাড়ে তিনশো মিলি বা পাঁচশো মিলি এটা পড়তেছে তিরিশ বত্রিশ টাকা বাংলাদেশি টাকায়। এর কারণে আমাদের যে পানি ব্যবস্থাটা, তো আমরা এরকমভাবে যে পাঁচ লিটার বা দশ লিটার বা তিরিশ লিটারের যে বোতলগুলো আছে এগুলো এই মার্কেট থেকে না কিনে খোলা যে বাহিরে একটা ফিল্টার লাগানো আছে সরকারিভাবে ফিল্টার করে দেয়, ওইখান থেকে আমরা পানি আর কি কিনি।
এইটা সেই Booth যেখান থেকে আমরা পানি আর কি কিনি। এইখানে আপনার যে টাকাটা দিতে হয়, মূলত আপনার টাকা যদি ময়লা বা সেরা থাকে তাহলে এটিএম বুথে টাকাটা নেয় না। আর এইখান দিয়ে যখন আপনার টাকাটা দিবেন তখন আর কি আপনার টাকাটা যখন অ্যাকসেপ্ট করবে তখন আপনি এখান থেকে পানি বের হবে, এখান থেকে পানি নিতে পারবেন। আর মূলত এদেশে এক টাকার যে কয়েনটা আছে এটা ব্যবহার করেও বা এটা এটিএম বুথের যে সিস্টেম আছে ওখানে দিয়ে আপনি পানি নিতে পারবেন। এদেশে মূলত পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, আপনি দশ পাঁচ পয়সা পর্যন্ত সব চলে। এই সিস্টেমটা অনেক সুন্দর। তো আমরা এখান থেকে পানি কিনি। মূলত এই বুথে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকার যে নোটগুলো আছে এগুলো ব্যবহার করা যায়। এই যে ভাইরা পানি নিতেছে, দেখেন, এই যে তারা ওখান থেকে টাকা দিতেছে আর এই নিচ থেকে পানি পড়তেছে। এই এটিএম বুথে একমাত্র দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা এগুলো অ্যাকসেপ্ট করে থাকে, আর এক টাকার কয়েন। দেখেন ওই যে সিস্টেমটা অনেক সুন্দর, আসলে ইউরোপের নিয়মই সুন্দর।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।